ওমা, ছোটবেলা তোমরা কোথায় ছিলে মনে আছে?
পেটের মধ্যে, পেটের মধ্যে।
হ্যাঁ, পেটের মধ্যে? কার পেটে?
তোমার
তাই কে কে ছিলে?
দিদি আমি
দিদি আর তুমি? আমাদের সব সময় না শোনায় যে ওরা কি করতো, আজকে তোমাদের শোনাবো দেখি ওরা কি করতো। আচ্ছা, কি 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 করতে তোমরা একটু বলো তো মা, পেটুর মধ্যে বসে কি করতে?
লাঠি
লাথি দিতে? ও, তুমি গল্প করতে না?
দাঁড়াও কোথাও।
হ্যালো বন্ধুরা, দেখো এখন কিন্তু শ্রীণিকা শ্রীনীজা ঘরেতে নেই। হ্যাঁ, আর ঘরটা দেখেছো কি করে রেখে গেছে? আজকে ওদেরকে খাটে দিয়েছিলাম মানে খেলতে, তো বেশি কিছু খেলনার জিনিস বের করেনি, ওই খাতা খাতাগুলো আর কাঁথা কম্বল দিয়ে ছড়িয়ে রেখেছে। তো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে কিন্তু এরকমটা হয়েই থাকে, কোনো ব্যাপার না, যতই তুমি গুছিয়ে রাখো না কেন তারপরেও কিন্তু এরকম করে ওরা এলোমেলো করবে। ওরা তো এলোমেলো করতে বোঝে কিন্তু গোছাতে বোঝে না। তো এখন ওদেরকে খাওয়াবো। দেখো রাত্রেবেলা ডিনার কেমন করে খাওয়াই, আর আমি এই ঘরেতেই কিন্তু ওদের সবসময় খাওয়াই, ওদেরকে কিন্তু মানে বাইরে বা অন্য কোথাও খাওয়াই না, ঘরে সবসময় দরজা বন্ধ করে দিয়েই খাওয়াই ওদের। মানে ছোটোবেলা থেকে এরকমই ওদের অভ্যাস হয়ে গেছে। আর মশা টশা থাকে তো বাইরে, আবার সময় বিশেষ এসিও চালাতে হয়, ওই জন্য ঘরের মধ্যেই ওদেরকে যা খাওয়াই ঘরেতেই খাওয়াই। আর ঠিক খাটের পাশে দেখো আমি বিছানাটা করছি কেমন করে। তো প্রথমে কিন্তু এই ম্যাটটা পেতে নিয়েছি, এই ম্যাটের ওপর বসেই কিন্তু ওরা খাওয়া দাওয়াটা করে, সব প্রতিবার যতবার বসাই তো খাওয়া দাওয়া এই ম্যাটের উপর বসেই করে। আর এর উপরে না কাঁথা পেতে দিই আমি। আর ওই দেখো কাঁথা পেতে নিয়েছি, পেছনে দিয়েছি বালিশ, কারণ এই বালিশটা ওদের খাবার সময় পেছনে রাখি, হেলান টেলান দিতে হলে বাচ্চা মানুষ তো খেতে খেতে কষ্ট হয়ে যায়, একটু হেলান দেয়। আর ওই বালিশটা দেখো আমি নিই পেছনে রাখার জন্য, তো এই বালিশ দুটো কিন্তু এই কাজেই ব্যবহার করা হয়। আর ওই যে কাঁথা পেতে নিয়েছি, কাঁথাগুলো পাতার একটাই কারণ যে ওরা খেতে খেতে কিন্তু ফেলে, আর তার জন্যই কিন্তু আমার এই কাঁথা পেতে নিতে হয়। আর কাঁথাগুলোর অবস্থা খুবই খারাপ। এই দেখো কিছু কাঁথা আছে, আবার কে বানাবে বলো সেই ছোটোবেলাকার কাঁথা। তো ওয়াশিং মেশিনে দিলে না এগুলো পুরো এত ওয়াশিং মেশিনে দেওয়া পড়েছে যে একদম কি বলবো ছিঁড়ে ছিঁড়ে গেছে, হালকা ছিঁড়ে গেছে। আর এখন দেখো বয়স তো আড়াই বছর, আবার নতুন করে কাঁথা বানাবো, ওই জন্য ভাবলাম যে কদিন চলে আর কি এই কাঁথাগুলো দিয়েই চালাতে হবে, আর তারপরে ওদেরকে অভ্যাসটা চেঞ্জ করে দেবো। আর আর বেশি দিন থাকবে না এই অভ্যাসটা, তিন বছর চার বছর হয়ে গেলে তো পাল্টেই যাবে। তো এখনও ওদের কিন্তু প্রচুর কাঁথা লাগে। এই দেখো এই যে হচ্ছে গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। আমি শ্রীণিকা শ্রীনীজার জন্য এরকম দেড় কিলো খাঁটি গরুর দুধ রাখি। আর এই যে বাটি রয়েছে, এই বাটির মধ্যে করে না, আর এই যে রুটি ভিজিয়ে রেখেছি, তো এই রুটি আর দুধটাই কিন্তু ওরা রাত্রেবেলা খায়।
আর এই দেখো এখন নিয়ে যাচ্ছি ওদেরকে, নিচে নিয়ে গেছে, এক্ষুনি নিয়ে আসবে। আর এই দুধ রুটিটা আসলে খাইয়ে দেবো। এখানটা রেখে দিই। হ্যাঁ, কি হয়েছে বাবা? আমার শ্রীনিজা কিন্তু খুব লক্ষ্মী মেয়ে, একা একাই খেয়ে নেয়। আর আমার শ্রীনিকা এই দেখো, এই যে দুধ রুটি গোলা মানে রয়েছে, ওকে আমার খাইয়ে দিতে হবে। আমার শ্রীনিকা একটু বেশি আদরের, আর শ্রীনিজা আমার খুব লক্ষ্মী মেয়ে। আমি খাইয়ে দেবো মা, আমি খাইয়ে দেবো। কাকা খেতে পারবে? আচ্ছা, সব খেয়ে নেবে কিন্তু ভালো করে, ঠিক আছে?